কেন্দ্রের প্রতিনিধি দলকে ঘিরে শাসক বিরোধী তরজা তুঙ্গে। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি, একেবারে জানা যাচ্ছে দেশে দেশে প্রতিনিধি দল পাঠাচ্ছে কেন্দ্র এবং কেন্দ্রের প্রতিনিধি দল ঘিরে তুঙ্গে তরজা। দলগুলিকে না জানিয়েই সাংসদ বাছাই, সাংসদ বাছাইয়ে রাজনীতির অভিযোগ বিরোধীদের। ব্যক্তিগতভাবে কোনো দলকে জানানো হয়নি, পার্লামেন্ট পার্টি কোনো সিদ্ধান্ত নিতে পারে না, কেন্দ্রের পাশে সবসময়ই আছি, এটা একান্তই দলের সিদ্ধান্ত, জানালে নিশ্চয়ই নাম জানিয়ে দিতাম, এমনটাই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Don't inform the mother party. They only inform the parliamentary party. But parliamentary party only works for the parliamentary session. But they cannot take a policy decision. So no request came to us. If the request come to us, then of course we can consider. We are totally in favor of the country. I told you earlier also, in external affairs issue, we always used to support the central government policy. If anything is special, then we will think of, but not now. At present, we are supporting the central government views and action. They cannot decide the member's name from their own. It is not their choice. It is the choice of the party. If they request me to send someone, we will decide the name and we will tell them it is not that we are boycotting or we are not going. That is wrong. এটা ভুল। পার্টিকে তো জানাতে হয়, মাদার পার্টি। পার্লামেন্টারি পার্টি পার্লামেন্টে যে বিলগুলো আসে আলোচনা করে, পার্লামেন্টের ব্যাপারে ডিসিশন নেয়, সেটাও পার্টির সাথে কনসাল্ট করেই নেয়। আর পার্লামেন্টারি পার্টিরও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান আমি, অথচ আমাদের কখনো জানানো হয় না। আমাদের জানালে আমরা নিশ্চয়ই নাম দেবো, কেন দেবো না? সুতরাং এটা নিয়ে বিতর্কের কোনো ব্যাপার নেই।